আমাকে কেউ ভালোবাসুক কিংবা না বাসুক, আমি কিন্তু আমাকে ভীষণভাবে ভালোবাসি। কারণ আমি জানি আমার ভালো রাখার সর্বপ্রথম দায়িত্ব আমার। নিজেকে নিজে ভালো রাখতে না পারলে অন্য কেউই আমাকে ভালো রাখার দায়িত্ব নেবে না। আমি যখন খুব বেশি কষ্টে ভুগেছি, কখনো কখনো অন্যের কাছে মন খারাপের গল্প করে নিজেকে হালকা করার চেষ্টা করেছি। তখন সেই মানুষগুলোর মধ্যে কেউ কেউ যেমন আমাকে পাত্তা দেয়নি, ঠিক তেমনি কেউ কেউ আবার মনোযোগ সহকারে কষ্টের কথা শুনে তারাই আবার সেই কষ্ট নিজ দায়িত্বে বাড়িয়ে দিয়েছে। মানুষের মতো দেখতে হলেই মানুষ হওয়া যায় না। কিছু কিছু মানুষ আসলে বিষধর সাপের থেকেও বিষাক্ত। আপনি যতক্ষণ না সাপের ক্ষতি করছেন ততক্ষণ পর্যন্ত সাপও আপনার কোনো ক্ষতি করবে না। কিন্তু মানুষ এমন এক প্রাণী যার সীমাহীন ভালো করার পরেও সে সুযোগ পেলেই আপনার ক্ষতি করতে ছাড়বে না। ছোট এই জীবনে সাময়িকভাবে কেউ কাউকে ভালো রাখতে পারলেও স্থায়ীভাবে হাতে গোনা দুই একজন ছাড়া কেউই কাউকে ভালো রাখার কারিগর আসলে হয় না। এই পৃথিবীতে মানুষের মতো স্বার্থন্বেষী প্রাণী হয়তো আর দুটো হয় না। মানুষ একমাত্র প্রাণী যার হাজার উপকার করার পরেও তার দ্বারা অপমানিত হওয়ার আশঙ্কা কখনোই যায় না। মানুষ বড্ড অদ্ভুত। ছোটবেলায় পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড় হলে মানুষকে পুতুল বানিয়ে খেলে। জীবনের টানাপোড়েনের এই প্রান্তে এসে একটা কথা স্পষ্টভাবেই বুঝেছি, কারোর কাছেই নিজের একান্ত দুঃখ, কষ্ট, না পাওয়া, দুর্বলতা ও ব্যর্থতাগুলো প্রকাশ করতে নেই। এগুলো প্রকাশ করেছেন তো মরার আগে বহুবার বহুক্ষণে মরেছেন। তার চেয়ে বরং যতটা সময় নিজেকে অন্যের কাছে দুঃখ, কষ্ট, না পাওয়া, দুর্বলতা ও ব্যর্থতার গল্প করে হালকা হতে চাচ্ছেন, ততটা সময় একান্তে নিজেকে দিন। গল্প উপন্যাসের বই পড়ুন, ফ্রেশ মাইন্ডের জন্য ফানি ভিডিও দেখুন, দেখবেন অনেক সমস্যার সমাধান পেয়ে গেছেন। খারাপ মুড অনেকাংশে ভালো হয়ে গেছে। কেউ সুযোগ নেওয়ার সুযোগ পাচ্ছে না, কেউ আর চোখে আপনার দিকে তাকাচ্ছে না, ছোট ভেবে কেউ আপনাকে এড়িয়ে যাচ্ছে না। আর তাই এখন আমি নিজের বাহিরটায় একটা বেশ শক্ত আবরণ তৈরি করে ফেলেছি। এখন আর আবেগের মতো আবেগে গলে যাই না, মন খারাপ প্রকাশ করে কারোর করুণা কুড়াই না। দুঃখ, কষ্ট, মন খারাপের সময় কথা বলি ওই বিশাল আকাশের সাথে।
তাই তো এখন বেশ ভালোই আছি। নেই আর ভালো থাকার অসুস্থতা, নেই আর ভালো থাকার অসুখ। বিদায় দিয়েছি এইভাবে আমি আমার সকল দুঃখকে। ভালো আছি বলার জন্য আমাকে নাটক করতে হয় না, মুখে মিথ্যে হাসির ঝলক নিয়ে ঘুরতে হয় না, হাসির আড়ালে কষ্ট পুষতে হয় না, রাতের অন্ধকারে দীর্ঘশ্বাস ফেলতে হয় না। দিন শেষে তাই সত্যি করেই আমি বলতে পারি ভালো আছি।